গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের দ্বিতীয় দিন দীঘাতে, আর সামনে যে ডান দিকে দেখছো ওটা হোটেল ইন্ডিয়া। আমরা ওই হোটেলেই উঠেছি। দেবো দেবো অবশ্যই দেবো, রুম ট্যুর আর হোটেলের সমস্ত ডিটেলস আপনাদের সাথে শেয়ার করে দেবো। ওটা একটা ডিফারেন্ট ভিডিও বানাবো আর তোমাদেরকে সমস্ত ডিটেলস শেয়ার করব। তো আজকের প্ল্যানটা তোমাদেরকে জানাই। এখন আমরা হোটেলের সামনেই আছি আর এখন আমরা বেরিয়ে যাব। প্রথমে করে নেব ব্রেকফাস্ট, আর ব্রেকফাস্ট করার পর ঘুরে বেড়াবো বেশ কিছু জায়গা। তার মধ্যে সবার প্রথম আজকে যেখানে আমরা যাচ্ছি সেটা হলো TajpurBeach. Marine drive ধরে সোজা চলে যাব Tajpur.
হোটেল ইন্ডিয়া থেকে বেরিয়ে আমাদেরকে যেতে হবে ডান দিকে, দীঘা রোড ধরে সোজা চলে যাব আমরা মেরিন ড্রাইভে। ব্রেকফাস্টে কি খাবি তোরা? কি পেটাই পরোটা এখানে কোথায় পাবো?
পেটাই পরোটা এখানে পাওয়া যায়। হ্যাঁ,
তোদের সবাইকে পিটিয়ে দেবো, পরোটা খাইয়ে দেবো।
বাবা এটা মোহনা লিগ নয়।
বন্ধুরা, সকাল সকাল আমরা ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি। এই যে ব্রেকফাস্টে পাতি ঘুগনি আছে আর এখানে কিছু পুরি আছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, আমরা ওই পাশের বাদিকে যে রেস্টুরেন্টটা দেখছো ওখানে আমরা ব্রেকফাস্ট করলাম, পুরি আর ঘুগনি। তো আমাদের চারজনের টোটাল বিল হলো একশো পঁয়ত্রিশ টাকা। একশো পঁয়ত্রিশ টাকা দিয়ে আমরা আমাদের চারজনের ব্রেকফাস্ট, আজকের ব্রেকফাস্ট কমপ্লিট করে ফেললাম, যেটা কিনা খুবই কম। সেটা আমরা ডিসকাস করছিলাম। এটা যদি আমরা কোনো হোটেলে বা হোটেলে যে রেস্টুরেন্টগুলো থাকে সেগুলোতে খেতাম না, এক একজনের হয়তো একশো পঁয়ত্রিশ করে পড়তো বা তার বেশি পড়তো। তো ভালো খেলাম, কি বলিস?
হ্যাঁ, ভালো।
টেস্টটাও ভালো ছিল। তো তোমরা যারা বাজারে ঘুরছো, ঘুরতে চাইছো না, তারা চেষ্টা করবে বাইরে থেকে খাবার দাবারগুলো খাওয়া, একটু ভালো দেখে একটু মানে চুজ করলেই না তোমরা ভালো খাবার পেয়ে যাবে। তো আমরা এখন আমরা এখন যাচ্ছি টুয়ার্ডস ওল্ড দীঘা। আর রাস্তাটা অসাধারণ রাস্তা, দেখতেই পাচ্ছ, খুবই ব্যস্ত রাস্তা। ওই যে বাঁদিকে দেখতে পাচ্ছ, বাঁদিকে হচ্ছে আমাদের দীঘার জগন্নাথ মন্দির। সুন্দর বানাচ্ছে, কিন্তু দেখে তো মনে হচ্ছে কাজ প্রায় কমপ্লিট, হয়তো মেবি পরের বছরে এটা ওপেনিং হবে।
না, এই বছর রথেই
এই বছর আছে, কিন্তু আর তো কদিন বাকি।
করে দেবো, উদ্বোধন করে দেবো।
তো আমরা একটু আসার সময়, ফেরার সময় যদি টাইম হয় না, এখানটা দাঁড়িয়ে একটু আমরা দেখবো আর তোমাদেরকে সমস্ত ইনফরমেশনগুলো শেয়ার করবো, কেমন? চলো।
আহা, নেমে যেতে ব্যাপারটা
বন্ধুরা, আমরা চলে এসেছি মেরিন ড্রাইভ। Tajpur আর শঙ্করপুরের যে মাঝখানে যে মেরিন ড্রাইভটা আছে না, সেখানে আছি। আর কি অপূর্ব দৃশ্য, জাস্ট দেখো, লুক এট this view. আমার তো এখানে যখনই আসি আমার মনটা ভরে যায় পুরো। আমরা এখন শঙ্করপুর ছেড়ে তাজপুরে ঢুকলাম। এখানে একটা ডান দিকে রাস্তা আছে যেটা দিয়ে আমাদেরকে যেতে হবে।
করিও ভাবিও না। এই দিক দিয়ে আমাদের হোটেল ছিল, চলো।
হুম বন্ধুরা, আমরা চলে এসেছি এখন Tajpur. একটু প্ল্যানে চেঞ্জ হলো, তো আজকে আগে তাজপুরটা ঘুরে নেব, তারপরে আমরা যাব মন্দারমণির দিকে। সামনে পার্কিং, সুন্দর পার্কিং, ভালোই স্পেস রয়েছে, কোনো সমস্যা নেই। যত বড় গাড়ি আছে তোমরা নিয়ে চলে এসো, লরিও ঢুকে যাবে। তো বন্ধুরা, চলে এসেছি আমরা TajpurBeach, আর পিছনে আমাদের গাড়ি পার্ক আছে। আর পার্কিং দেখতে পাচ্ছ, হিউজ স্পেস ফর পার্কিং। তোমরা এখানে গাড়ি নিয়ে আসলে নিশ্চিন্তে পার্ক করতে পারবে, তবে এটা পেড পার্কিং বলে রাখি। আর এখন আমরা যাচ্ছি বিচের দিকে। তো চলো সবাই রেডি, আর তোমাদেরকে বিচে নিয়ে গিয়ে দেখায় তাজপুরের বিচ কেমন। শুধু এটা না, এদিকেও ভর্তি দোকান, খাওয়া দাওয়া করতে পারেন আপনারা এসে। তো খাওয়া দাওয়া নিয়ে সমস্যা নেই, এখানে খাওয়া দাওয়ার জন্য প্রচুর হোটেলস রয়েছে, জাস্ট পার্কিং এরিয়াতেই রয়েছে। এদিকে সুলভ টয়লেটও রয়েছে দেখতে পাচ্ছ। আর মাঝখান দিয়ে যে রাস্তা না, এটা দিয়ে সোজা চলে গেলেই আমাদের তাজপুরের বিচ। তোমার যতদূর চোখ যাচ্ছে পুরোটাই তাজপুরের বিচ। আর ডান দিক বাঁ দিক আগে পিছনে যা দেখছো না, পুরোপুরি বিচে, বিচই বিচ, যেদিকে তাকাচ্ছ শুধু বিচ। প্রচণ্ড বড় একটা বিচ। আর এখানে যেটা খাসিয়াত সেটা হচ্ছে এখানে নিরিবিলি, নিস্তব্ধ।
হাই বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ পিছনে বিস্তীর্ণ সমুদ্র, অসাধারণ একটা ভিউ আর দারুণ ওয়েদার সৃষ্টি হয়ে গেছে। মাথার উপরে সূর্য মামা আছে, তবুও গরম কিন্তু এক ফোঁটাও লাগছে না। দীঘা মন দীঘা নিউ দীঘা বা ওল্ড দীঘার তুলনায় না Tajpur বিচ আমার খুব ভালো লাগে। তার কারণ একটাই, বিস্তীর্ণ বিচ, খোলা বিচ আর লোক জনসংখ্যা অনেক কম। দীঘাতে বা ওল্ড দীঘা বা নিউ দীঘাতে না তোমরা এখন জানোই জনসমুদ্র লেগেছে, ভিড় আর গ্যাদারিং অসহ্যকর, আর গরমও সেরকম। এই যে ওয়েদারটা আমরা তাজপুরে এসে পাচ্ছি না, সেটা দীঘা বা নিউ দীঘা বা ওল্ড দীঘাতে নেই। প্রচণ্ড লোকজন এসছে আর পুরোপুরি মানে কোনো শান্তি নেই ওখানে বলতে গেলে, পলিউটেড আর নোংরা আবর্জনা ভর্তি। তো যারা তোমরা একটু শান্তির জন্য ঘুরতে আসছো, দু তিন দিন কাটাতে বা একটু বেশ কিছুক্ষণ বসে রিল্যাক্সেশনের জন্য আসছো না, মাস্ট ভিজিট Tajpur. অসাধারণ অসাধারণ, আমার তো খুবই ভালো লাগছে, I am loving it. আর এখানে দীঘা মন্দারমণির মতন না, এখানে প্রচুর হোটেল, প্রচুর স্টেজ আছে। তোমরা এসে একটু, হ্যাঁ একটু দামটা হায়ার সাইড, কারণ এখানে একটু অফবিট টাইপের বলতে পারো, লোকজন খুব কম আসে, তো রিসর্টগুলোর না একটু প্রাইস একটু হায়ার সাইড। আমি চেক করছিলাম, বেশ কিছু আছে, তবে অনেক আছে, মানে অ্যাভেলেবিলিটি নিয়ে কোনো প্রশ্ন নেই। এছাড়াও এখানে খাবার দাবারের জন্য প্রচুর দোকান, প্রচুর স্যাক রয়েছে দেখেছি। এই স্যাকে চালে না তোমরা আরামসে বসে এক ঘন্টা, আধ ঘন্টা, দেড় ঘন্টা সময় কাটাতে পারবে শান্তিপ্রিত শান্তিপ্রিয়ভাবে। অর্থাৎ এখানে তোমাদের কেউ ডিস্টার্ব করার কেউ নেই, আর অসাধারণ একটা ফিলিংস থাকবে, দারুণ। তো বন্ধুরা যেটা বলছিলাম, এই দিকটা সমুদ্র, তাজপুরের সমুদ্র, আর এই দিক এইটা এইদিকে হচ্ছে বিচ, এইদিকেও বিচ, আর ঠিক সমুদ্রের তট তটে না, এই দেখো এখানে দেখতে পাচ্ছ, আমি একটু জুম করি তোমাদেরকে দেখাই। এই দেখো এই যে স্যাকগুলো হয়েছে এইখানে না পুরো খাবার দাবারের দোকান, এগুলো সব পুরোটা। আর এই সমুদ্রের বিচে বসে না এই সমুদ্রের মজা তুমি তোমরা নিতে পারো। তো আমরা এখন গাড়িতে এসে বসেছি, আর গাড়িতে এসে বসে যে ফিলিংটা না, এটা পুরোপুরি মনে হচ্ছে না প্রেশার কুকারের মধ্যে ঢুকে গেছি। মারাত্মক গরম, কারণ সারাক্ষণ ধরে গাড়ি রোদের মধ্যে পার্কিং ছিল। যেটা বলার ছিল, তোমরা যদি কেউ Tajpur এসে থাকতে চাও, আমি আমার আগের যে ভিডিওগুলো বানিয়েছিলাম না তাজপুরে এসে, সেখানকার স্টে, সেখানকার সমস্ত ফেসিলিটি নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানকার বাজেট কী, খাওয়া দাওয়া কেমন, সমস্ত ডিটেলস আমি না ওই ভিডিওতে শেয়ার করেছি। তো আমি এই ভিডিওতে অ্যাড করে দেবো, আই বাটনে গিয়ে কাইন্ডলি আপনারা চেক করে নেবেন, অথবা ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা চেক করে নিও। আর যদি মনে হয় যে তোমরা এখানে বুকিং বুকিং করতে চাইছো, ওখানে ডিটেলস, ফোন নাম্বার, সমস্ত ডিটেলস ওখানে শেয়ার করা আছে, তোমরা বুক করতে পারো ওই রিসোর্টটা, অথবা এখানে তাজপুরে প্রচুর রিসোর্ট রয়েছে, প্রচুর হোটেলস রয়েছে, তোমরা এসে কিন্তু ডাইরেক্টলি বুক করতে পারবে। একটু রিসার্চ করে বুক করো, কেমন? তো মোটামুটি এটাই ছিল Tajpur. আর আশা করি তোমাদের সমস্ত ইনফরমেশান দিয়ে সাহায্য করতে পেরেছি। যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। দেখতে থাকো, সাথে থাকো বং রাইডার্স, কেমন? চলো টাটা।